500 taka dilam go jomela তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখিয়া।
এমনই কইরা বইলেন না গো, আমি লাজে মরি। টাকা কড়ি চলে যাবে, রইবে আপনার স্মৃতি গো সাহেব, রইবে আপনার স্মৃতি।
কি রূপ দেখাইলা গো কন্যা, নজর কাইরাছে। আসমানের চাঁদ যেন জমিনে আইসাছে গো কন্যা, জমিনে আইসাছে।
আমারে দেখিয়া সাহেব যাইবেন গো চলিয়া, আশা রাখি আমার কথা যাইবেন না ভুলিয়া গো সাহেব, যাইবেন না ভুলিয়া।
এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টিম ছিল আমাদের এটা, ঠিক আছে? একটা ভিডিওতে একজন মানুষ ছিল না, সেটা হচ্ছে ও হচ্ছে ক্যামেরাম্যান ছিল। তো আমাদের এটা প্রথম ভিডিও ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে
বাই। 1 মিলিয়ন চাই, 1 মিলিয়ন।